তাহলে সেজে এসো না, কখনো হয়ে এসো। সাধু সাজা যায়, হতে অনেক সময় লেগে যায় সজ্জন, কত বাধা বিপত্তি পেরিয়ে তবে সাধু হওয়া যায়। সাজতে সময় লাগে, এখনই সেজে চলে আসুন, সাধু হয়ে যাবে। গলায় মালা, ঊর্ধ্বপুণ্ড তিলক, ধুতি, হাতে জপের মালা নিয়ে ওহো সাধু বাবা এসেছে। সাজতে সময় লাগে না, কিন্তু প্রকৃত সাধু হতে অনেক সময় লাগে, প্রকৃত বৈষ্ণব হতে বহু সময় লেগে যায়। মহাদেব, তুমি তো সেজে এসেছ, তুমি হয়ে আসো নাই। যেদিন প্রকৃত গোপী ভাব হয়ে যাবে না তোমার মধ্যে, সেদিন চিন্তা করতে হবে না, আমি তোমাকে বাঁশির শব্দে ডাক দেব, আমি তোমাকে ডেকে নিয়ে আসব। মহাদেবকে কুঞ্জ থেকে বের করে দেওয়া হলো। মহাদেব সেই থেকে কুঞ্জের বাইরে এসে বৃন্দাবনের বুকে গোপেশ্বর নাম ধারণ করে বসে গেলেন। আমি গোপী শরীর প্রাপ্ত করতে চাই বলে মহাদেব আজও তপস্যা করছে। এই জন্য বৃন্দাবনে গেলে অবশ্যই গোপেশ্বর মহাদেবকে দর্শন করবে। বৃন্দাবনে গেলে গোপেশ্বরকে দেখবে। গোবিন্দদেব মন্দির, মন্দির থেকে লালাবাবুর মন্দিরের পাশেই গোপেশ্বর মহাদেব। আজও মহাদেব ওখানে বসে বসে তপস্যা করছে। এই লীলা দর্শন করবার জন্য ঐশ্বর্যশালিনী দেবী বৈকুণ্ঠ থেকে ছুটে আসলেন, নাম মহালক্ষ্মী। আমার প্রভু লীলাবিলাস করছে, আমি সেখানে যাব, সবাই দেখবে আমাকে যে আমাকে ছাড়া কি করে লীলা সম্পন্ন হয়। মা লক্ষ্মী ছুটে আসলেন। গোবিন্দ বললেন, লক্ষ্মী তুমি তো আমার অর্ধাঙ্গিনী, তুমি অবশ্যই রাসের স্থান পাবে, কিন্তু এক কাজ করো, তুমি গোপীদের চরণধুলি মস্তকের মধ্যে নাও। ওই ব্রজের গোয়ালা, কাঙ্গালিনী, গোয়ালিনী, ওই সমস্ত গোয়ালিনীদের চরণ ধূলিকণায় নিজেকে অভিষিক্ত করো, নিজেকে গড়াগড়ি দাও, তাহলে এই বৃন্দাবনের কৃপা পাবে। আর বৃন্দাবনের কৃপা হলে তবেই রাসমণ্ডলে স্থান পাবে। লক্ষ্মী ঠাকুরানীর মনের মধ্যে অভিমান এসে গেল, আমি ঐশ্বর্যের দেবী, সারা জগৎ আমার পূজা করে, আমি বৈকুণ্ঠের অধিষ্ঠাত্রী দেবী, অথচ আমি কিনা যাব এই ব্রজবৃন্দাবনে কতগুলো গোয়ালিনীদের পাশে, আমি যেতে পারবো না।
ভগবান রাগ করে লক্ষ্মী ঠাকুরানীকে বের করে দিলেন রাস থেকে। মা লক্ষ্মী যখন বের হয়ে আসলেন, এসে লজ্জিত হয়ে পড়লেন, নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলেন, গোবিন্দ আমাকে করুণা করো, আমি বুঝতে পারি নাই, তোমার দিব্য লীলাতে প্রবেশ করতে পারবো এই সৌভাগ্য আমি হারিয়ে ফেললাম ঠাকুর, না জানি কবে হবে। বলে আজও মা বেলবনে চলে আসলেন। কেশিঘাটের ওপারে বেলবন আছে, বেলবনে এসে ওই বনের মধ্যে বসে বসে তপস্যা শুরু করলেন গোপী শরীর প্রাপ্ত করবার জন্য। মা আজও তপস্যা করছে, বৃন্দাবনের বেলবনে আজও তিনি তপস্যা করছেন। এজন্য বেলবনে গেলে মা লক্ষ্মীকে দর্শন করবে। এই লীলাতে প্রবেশের জন্য কত কত মহাত্মা, কত কত বৈষ্ণব, কত কত দেবতা এসেছিলেন, তারা স্থান পায় নাই। দেবর্ষি নারদ আসলেন, গোপী শরীর প্রাপ্ত করবার জন্য নারদ কুণ্ডে বসে বসে তপস্যা করলেন। নারদ কুণ্ডে দীর্ঘ জীবন তপস্যা করতে করতে শনিবার দিন ছিল, শনিবার করে উনি নারদ কুণ্ডের জলে স্নান করে সিদ্ধি লাভ করলেন। এই জন্য নারদ কুণ্ডে শনিবারে খুব স্নান হয়। যে বৃক্ষতলে দেবর্ষি নারদ তপস্যা করেছিলেন সেই বৃক্ষটা এখনো আছে নারদ কুণ্ডে। সেই বৃক্ষতলে ভজন করতে শুরু করলেন। শনিবার দিনে ভগবান কৃষ্ণচন্দ্র আশীর্বাদ করলেন, নারদ তুমি দিব্য গোপী শরীর প্রাপ্ত করো। তখন নারদ গোপী শরীর পেয়েছিলেন। নবগ্রহের অন্যতম গ্রহ শনি দেব, তিনি এসেছিলেন, আজও কোকিলা বনে তপস্যা করছে। এজন্য কোকিলা বনে গেলে দেখবেন শনি ঠাকুর। কত কত দেবদেবীরা ছুটে এসেছে বৃন্দাবনের সেই অপ্রাকৃত নবীনবদন ভগবানকে প্রাপ্ত করবার জন্য, তার সঙ্গ দেবার জন্য এবং তার পাদ পঙ্কজ সেই বিভূষিত চরণধুলি মস্তকে প্রাপ্ত করবার জন্য দেবদেবীরা এসেছেন। যেখানে ব্রহ্মা এসেছেন সৃষ্টিকর্তা, উদ্ধব এসেছেন, এমনও বৃন্দাবন ভূমি মা। তাই বৃন্দাবনকে সাধারণ মনে করো না। রাসমণ্ডল এমন দিব্য, এই রাসে আনন্দ আত্মহারা হয়ে গেলেন গোপীরা। শেষে গোপীরা অহংকার করে বসলেন, আমাদের থেকে বড় কে আছে, আমাদের থেকে বড় ভক্ত কে? দেখো যেখানে দেবর্ষি নারদ স্থান পায় নাই, মহালক্ষ্মী স্থান পায় নাই, মহাদেব স্থান পায় নাই, অথচ গোবিন্দ আমাদেরকে সেই স্থান দিয়েছে।
ভগবান অহংকার সহ্য করে না, সঙ্গে সঙ্গে অন্তর্ধ্যান করে চলে গেলেন। গোপীরা পাগল হয়ে গেলেন, হে গিরিধারী, হে কৃষ্ণ, হে মুরারি, হে নাথ, একবার করুণা করো ঠাকুর, আমরা আর কখনো অহংকার করব না, প্রভু একবার কৃপা করো। কাঁদতে শুরু করলেন। কোনো কোনো গোপী তো গাছের মধ্যে মুখ ঘুষতে শুরু করলেন, না জানি গাছের ভিতর প্রবেশ করে নাই তো কৃষ্ণ। কোনো কোনো গোপী দৌড়ে যমুনার জলে ঝাঁপ দিলেন, না জানি যমুনার ভিতরে কৃষ্ণ প্রবেশ করে নাই তো। যদি হয় যোগ, না হয় বিয়োগ, বিয়োগ হলে কেহ না জিয়। গোবিন্দের সঙ্গে যদি কারো যোগ হয়ে যায় না, বিয়োগ হয় না মা। আর যদি বিয়োগ হয়ে মাইনাস হয়ে যায় তাহলে সে কেউ প্রাণ ধারণ করে থাকতে পারে না। গোপীরা পাগল হয়ে গেলেন, হে কৃষ্ণ, কোথা কৃষ্ণ, কাহা করো, কাহা যাও, কাহা গেলে তোমা পাও, তাহা মোরে কহ তো আপনি। কাহা করো, কাহা প্রাণপ্রিয় সখী, কানু প্রেম বিষে মোর তনু মন জরে, রাত্রি দিন পড়ে মন স্বাস্থ্য নাহি পাই, যাহা গেলে কানু পাই আমি তাহা উড়ি যাই। হায় আমার কানু কোথায় গেল, আমার গোবিন্দ কোথায় গেল বলে গোপীরা পাগল হয়ে গেলেন। হাজারো গোপী ছোটাছুটি করছে, কোনো কোনো গোপী তো গভীর জঙ্গলের ভিতর প্রবেশ করলেন, না জানি এই জঙ্গলের ভিতর আমার গোবিন্দ চলে যায়নি তো। কোনো কোনো গোপী নীল মেঘের দিকে তাকিয়ে আছে, কোনো কোনো গোপী তমালের দিকে তাকিয়ে আছে, তমাল বড় ভালোবাসি দেখতে কৃষ্ণের মতো। পাগল হয়ে গেছে গোপীরা। তখন গোপীদের অন্তঃকরণ থেকে একটা গীত বের হলো, গোপীদের অন্তঃকরণ থেকে একটা দিব্য গীত বের হলো, যে গীত ভাগবতে গোপী গীত রূপে ফুটে উঠল, যে গীত ভাগবতে গোপী গীত রূপে ফুটে উঠল। মা গোপীরা আজ যেন ভাবে বিভোর হয়ে কৃষ্ণকে আহ্বান করছে, হে মুরারি, হে নাথ, হে দ্বৈত, হে প্রাণনাথ, হে গোবিন্দ, হে কৃষ্ণচন্দ্র, তোমার মুখসুধা দ্বারা আমাদের হৃদয়কে শান্ত করেছিলে, তুমি কোথায় হারিয়ে গেলে প্রভু? একবার করুণা করো, একবার দর্শন দিয়ে প্রাণ রাখো, এই গোপীদের তপ্ত হৃদয়কে একবার শান্ত করো। বলতে বলতে গোপীরা আহ্বান করছেন। চলুন, ভাগবত শুনতে বসে একটা শ্লোক হলেও গোপীগীত শুনতে হয়। আমরা একটা দুটো শ্লোক গোপীগীত পাঠ করে ভাগবতের সামনে এগিয়ে যাব।